আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা যদি এই সমস্যায় থেকে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। গ্যাসের চুলার এই পাইপ বেয়ে কি ইঁদুর ওঠানামা করে আর পাইপটাকে কেটে ফেলে? তাহলে নিশ্চয়ই এই ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা উপায় অবলম্বন করে এই পাইপ কাটার হাত থেকে বাঁচতে পারে। সেটা করার জন্য এই এরকমের একটা হারপিকের বোতল বা অন্য কোনো প্লাস্টিকের মোটা বোতল নিতে পারেন। তারপর এটাকে গোল করে কাটবো। এরকম গোল করে কেটে তারপর পাইপের আকার অনুযায়ী আবার মাঝখান থেকে গোল করে ছোট করে কেটে নেবেন। তারপর সাইড থেকে কেচি দিয়ে কেটে নেবেন যাতে পাইপটার ভিতরে লাগাতে সুবিধা হয়। এরকমের দুইটা কেটে নেবেন। তারপর এরকমের দিয়ে লাগিয়ে নেবেন। এতে করে ও ইঁদুর নিচের দিকে নামতে পারবে না আর ওই ছিদ্রটাতে বসে পাইপটাকে কাটতে পারবে না। তারপর সেম প্রসেসে নিচের অংশ আমরা একইভাবে একটা পার্ট কেটে নিচের যেই ছিদ্রটা আছে ওইখানে গ্লু গান বা আপনারা অন্য কোনো সুপার গ্লু বা অন্য কোনো আঠা দিয়ে এটাকে লাগিয়ে নিতে পারেন। তাহলে আপনারা এই ইঁদুর ইঁদুরে যে এরকমের কাটে সেই কাটার হাত থেকে রক্ষা পাবেন আর কখনোই পাইপ বারে বারে পাল্টাতে হবে না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই জানাবেন।